আসসালামু আলাইকুম। মসজিদের মাইকে অ্যালাউন্স হয়েছিল যে মসজিদের পুকুরে মাছ মারা হবে, এই জন্য দেখতে চলে আসলাম। আর এই যে দেখতেছেন পুকুরে, আমি আসতে আসতে দেরি হয়ে গেছে, এর আগে আরও দুই টান দেওয়া হয়ে গেছে, দুই টানে নাকি প্রচুর মাছ পাওয়া গেছে। আর এটা হচ্ছে ৩ নম্বর টান, দেখি এই টানে কেমন মাছ পাওয়া যায়। এই আগের দুই টানের মাছগুলা মসজিদের পুকুরের বস্তায় ভিজিয়ে রাখা হয়েছে। যাই হোক, এই টান পরে হয়তো সবগুলা মাছ তোলা হবে। সাথে তখন আপনাদের দেখাবো যে আমাদের এলাকার মসজিদের যে পুকুরটা আছে সে পুকুরে প্রতি বছরই প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। এই মাছগুলো আসলে বলতে পারেন আপনি হাওরের মাছ যেভাবে আপনি যে স্বাদে আপনি খাবেন, এই আমাদের এই মসজিদের পুকুরের মাছগুলা ঠিক সেই রকমই স্বাদ হয়। যদিও ফলানো মাছগুলা কিন্তু একেবারে প্রাকৃতিক, মাছের কোনো খাদ্য দেওয়া হয় না। যেহেতু পঞ্চায়েতি ব্যাপার, এই মসজিদের পুকুর নিয়ে মানুষের কোনো মাথার ব্যথা নেই যে এই পুকুরে শুধু পঞ্চায়েতি একটা দায়িত্ব হচ্ছে মাছ ফেলে দেওয়া, মাছ ফেলে দিলেই হলো, মাছ যেভাবে পারে সেভাবে খেয়ে বড় হচ্ছে, একেবারে প্রাকৃতিক। একমাত্র মসজিদের যে হুজুর ছিলেন উনার টিফিনের যেটুকু ভাত অংশটুকু যেগুলা রয় ওইগুলা পুকুরে ফেলে ফেলে দেওয়া হয়। এই টিফিনের খাদ্যগুলা খেয়ে এই মাছগুলা শুধু বড় হয়। আর এই জন্য এই মাছগুলা কিন্তু অনেক প্রাকৃতিক একটা স্বাদ পাওয়া যায়। হাওরের মাছের যে স্বাদ, আমাদের মসজিদের পুকুরের মাছগুলাতে সেই রকমই একটা স্বাদ পাওয়া যায়। এই জন্য পঞ্চায়েতের বা এলাকার সব মানুষ মসজিদের মাছগুলা নেওয়ার জন্য খুবই আগ্রহে চলে আসে। একটু পর আপনাদেরকে দেখাবো যে আমাদের মসজিদের পুকুরের মাছ নেওয়ার জন্য কতটা আগ্রহে মানুষ চলে আসছে। এমনকি এই মাছগুলা নিলাম হবে, কত টাকার মাছ পাওয়া যায় তার একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। প্রতি বছরই মাছগুলা মারা হয়। আর এই মাছগুলা শুধুমাত্র ফেলে দেওয়াই এটাই পঞ্চায়েতের দায়িত্ব, এর উপরে আর কোনো দায়িত্ব নেই যে মাছকে খাওয়াতে হবে, ফিরকাই দিতে হবে, মাছের খাদ্য দিতে হবে, মাছের ঔষধ দিতে হবে, এগুলা কিছুই হয় না আমাদের মসজিদের পুকুরে বিশেষ করে। তো যাই হোক, এই মাছগুলা আসলে হাওরের মতো স্বাদ। আর দেখতেছেন মাছগুলা তোলা হচ্ছে, অনেকগুলো মাছ আবার ফেলে দেওয়া হচ্ছে, যেগুলা একটু ছোটো মাছ ওইগুলা ফেলে দেওয়া হবে। আর যেগুলা মানে একটু বড় সাইজের মাছ ওইগুলা বস্তাতে ঢুকানো হয়েছে। গত বছর আমি বাড়িতে ছিলাম না, এই জন্য মাছ নিতে পারি না। এবছর আসলাম, দেখি মসজিদের পুকুরে কেমন মাছ পাওয়া যায়। আর এই যে দেখেন মলা মাছ, এবং এখানে আরও অনেকগুলা মাছ আছে, নাড়া দিচ্ছে দেখেন, সবগুলা মাছ একত্র করা হবে। এই যে দেখেন মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলা মাছ প্রায়। এই যে দেখেন, এটা পুরোপুরি একেবারে ফিল আপ। এই যে দেখেন, এটা একেবারে বড় মাছ সবগুলা, ছোটো মাছও আছে। ছোটো মাছের মধ্যে শুধুমাত্র মলা মাছগুলা, আর বাকি সারা বাউশ, গ্লাস কার্প, রৌ মাছ, মির্গা, এইরকম মাছ আর কি, এগুলাই বেশিরভাগ মাছ। এই যে দেখেন যে আমার ফ্রেন্ড মাছ নেওয়ার জন্য আসছে, সেও মাছ নিবে। এলাকার এনে অনেক মানুষ আছে এখানে মাছ নেওয়ার জন্য শুধু অপেক্ষা করতেছে। তো যাই হোক, অবশেষে মাছগুলা বাগা দেওয়া হচ্ছে।
550, 550, 550 টাকা। 300, 300 টাকা, 400, 500, 500, 550, 600 টাকা, 600 টাকা, 600 টাকা এক, 600 টাকা দুই, 600 টাকা, 600 টাকা।
1 কেজি বা 1.5 কেজি মলা মাছ হবে। এগুলা 700-800 টাকা করে এক একটা বাগা গেছে। এখন এই বড় মাছগুলার মধ্যে আমি মাত্র 1600 টাকার একটি মাছ, একটি বাগা নিয়েছি। লাস্ট টাইমে এখন মাছের বাগাগুলার দাম আরও বেড়ে গেছে, মানুষ আসলে নেওয়ার জন্য বেশি আগ্রহ পোষণ করতেছে, এই জন্য দামটা আরও বেড়ে যাচ্ছে।
1600 টাকা দুই, 3150, 3150, 3150, 3150। পুরা 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা এক, 3200 টাকা দুই, 3250।
1600 টাকার এই ডাকটা আমি আনছিলাম, এইটুকু মাছ 1600 টাকা। তারপরেও মাশাল্লাহ ভালো হয়েছে। এখানে প্রায় 6 থেকে 7 কেজি মাছ হবে, আমি যেটা আন্দাজ করেছি ওজন দিয়ে। ওজন দেই নাই, হাতে একটা আন্দাজ ছিল যে 6-7 কেজি মাছ হবে। 1600 টাকায় মাছগুলা খুবই ভালো হয়েছে। আর লাস্টে মাছের দামগুলো আরও বেড়ে যাচ্ছিল, যেহেতু মসজিদের নিলাম হচ্ছে, এই জন্য মসজিদে সবাই একটু বলান টাকা দিয়ে হলেও মানুষ মসজিদ থেকে নিয়ে যায়, কারণ টাকাটা তো মসজিদে যাবে। যাই হোক, সর্বোপরি আলহামদুলিল্লাহ।